নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, নন্দিনী বা lisianthus ফুল গাছের আজকের সম্পূর্ণ পরিচর্যা স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং অবশ্যই আপনাদের কাছে অনুরোধ যে এইভাবে কেয়ারটা করতে থাকবেন নন্দিনী গাছে আপনার, আর বাগানে কিন্তু অজস্র নন্দিনী ফুলে ভরে যাবে আপনার গাছ। যে কেয়ারটা বলবো, যে ব্যবস্থাপনা বলবো, যেভাবে মাটি তৈরি বলবো, সবটাই কিন্তু করতে হবে। এখনও বাজারে পাওয়া যাচ্ছে আশি থেকে একশো টাকার ভিতরে এই নন্দিনী গাছ, তো আপনারা চাইলে নিয়ে আসতে পারেন। ক্ষেত্র বিশেষ, জায়গা বিশেষের দাম ওঠানামা করে, কিন্তু মোটামুটি এই দামের মধ্যেই আপনারা পেয়ে যাবেন গাছ। তো এই মুহূর্তে এই দামই মোটামুটি চলছে সব জায়গায় কম বেশি। তো যাই হোক, এই নন্দিনী গাছ নিয়ে আসুন, বাড়িতে প্রতিস্থাপন করুন। এই গরমেও কিন্তু প্রচুর ফুলে বাগানকে ভরিয়ে রাখবে এই নন্দিনী। তো সবার প্রথমে চলে আসি যে এই নন্দিনী গাছের মাটি কিভাবে নির্বাচন করব। এই নন্দিনী গাছ কিন্তু আগে বুঝতে হবে কীরকম মাটি পছন্দ করে, সেই হিসাবে আমাদের মাটিটা তৈরি করতে হবে। এই গাছ কিন্তু একেবারে গোড়ায় জল জমা পছন্দ করে না, কিন্তু জলের ব্যবস্থাপনা রাখতে হবে। অতিরিক্ত জল জমা যেমন পছন্দ করে না, তেমনি ড্রাই হতে দিলেও চলবে না এই গাছের মিডিয়া। তাহলে কিভাবে মাটিটা বানাবো সবার প্রথমে আলোচনাটা করে নিই। তার আগে একটা ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে প্রতিদিন যখন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে ভিডিও আসবে তার নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে অতি অবশ্যই পৌঁছে যায়। সেই দিকটা মাথায় রাখতে হবে। আর শেয়ার করার অনুরোধ রইল সকলের মাঝে, যাতে সুন্দরভাবে সহজ উপায়ে আমরা বাগান করতে পারি। তো বন্ধুরা, চলুন মাটিটা প্রথমে জেনে নিই। মাটি এরকমই থাকতে হবে যাতে কিন্তু জল বেরিয়ে যায়। ওয়েল ড্রেনেজ সয়েল হতে হবে, কিন্তু হালকা ময়েশ্চার থাকতে হবে। তাহলে কি করব আমরা, একটা টবের আমরা চল্লিশ ভাগ গার্ডেন সয়েল নিয়ে নেবো। আপনার হাতের কাছে যে গার্ডেন সয়েল আপনারা ব্যবহার করেন সেটা চল্লিশ ভাগ নেবেন। তারপরে লাল মোটা দানার যে বালি, বিল্ডিং মেটেরিয়ালসের যে বালি, মানে কনস্ট্রাকশনের কাজে লাগে, সেই বালি ভালো করে ধুয়ে নিয়ে রোদ্রে শুকিয়ে নেবেন এবং তারপরে ওই মাটির সাথে মেশাবেন তিরিশ ভাগ, মানে চল্লিশ ভাগ মাটি তিরিশ ভাগ নিতে হবে আপনাদের লাল মোটা দানার বালি। আর তার সাথে আপনারা নেবেন কুড়ি শতাংশ ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরনো গোবর সার কিংবা এক বছরের পুরনো পাতা পচা সার, এইটা নিতে হবে। আর বাকি যে দশ শতাংশ আছে, যদি সিন্ডার অথবা বালি চালার পরে যে পাথর বেরোয় সেইটা যদি থাকে মিশিয়ে নেবেন এই মিডিয়ার সাথে। ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা গাছটি প্রতিস্থাপন করবেন। এরপরে আসবো জল দেওয়ার বিষয়টা। জল দেবেন আপনারা এমনভাবে যাতে জলের যে লেভেল মানে টবের মাটিতে সেটা যেন ওয়ে মানে ড্রেনেজ হয়ে বেরিয়ে যায় দেখবেন, এবং তারপরে দ্বিতীয়বার যখন জল দেবেন সেই জল যেন মাটি মানে মাটি যখন অন্তত টপ সয়েল দুই থেকে তিন ইঞ্চি শুকনো হবে তারপরে কিন্তু আপনারা জল দেবেন। এই গাছ ভীষণভাবে ফুল সানলাইটে রাখবেন, কারণ সূর্যালোক এই গাছের ভীষণ পছন্দের। কিন্তু মাটি যেন ময়েশ্চার থাকে এটা আমাদের মাথায় রাখতে হবে। জল জমে থাকবে না, কিন্তু মাটি ময়েশ্চার থাকবে। আর ফুল সানলাইটে রাখবেন, তবে বারোটার পরে যে সূর্যালোক সেটা থেকে একটু দূরে সরিয়ে রাখবেন, কারণ ওই যে তীব্র গরমটা এখন পড়েছে তাতে কিন্তু গাছের একটু হলেও ঝিমিয়ে যেতে পারে বা ফুলের কালার ফেড হয়ে যেতে পারে। তো এরপরে যে জিনিসটা আমাদের দিকে বেশি করে নজর দিতে হবে, এই সময় কিন্তু মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তাহলে এই বৃষ্টির হাত থেকে এই গাছকে কিন্তু বাঁচাতে হবে। একেবারে এই বৃষ্টি পছন্দ করে না এই গাছ। আপনারা যখন বৃষ্টি হবে সেই সময় কিন্তু সরিয়ে রাখবেন গাছকে, যেন জলের ছিটেটা পর্যন্ত এসে না লাগে। এই বৃষ্টির জলের থেকে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই নন্দিনী গাছে কিন্তু এই ফাঙ্গাল অ্যাটাক হয়েই গাছ কিন্তু পচে মারা যায়। তো সেই জন্য আমি বলবো যে কোনো ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা এক লিটার জলে এক গ্রামের মতন নেবেন, নিয়ে সপ্তাহে একবার করে এই গাছে স্প্রে করে দেবেন এবং টবের মিডিয়াতেও কিছুটা দিয়ে অবশ্যই দেবেন। তাহলে কিন্তু এই ফাঙ্গাল আক্রমণ বা ছত্রাকের আক্রমণ কিন্তু এই গাছে হবে না। এই একটাই সমস্যা এই গাছের ভীষণভাবে কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটে, পাতাগুলো পচতে থাকে, তারপরে কিন্তু ধীরে ধীরে গাছ পচে যায়। এই কারণেই ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়া আপনাদেরকে বানানোর জন্য বলবো, এবং এইভাবেই কিন্তু আপনারা যেভাবে বললাম সেইভাবে কিন্তু সয়েল মিডিয়াটা তৈরি করে নেবেন। আর অবশ্যই যে ফাঙ্গিসাইডের ব্যাপার সেটা কিন্তু বললাম যে ফাঙ্গাস অ্যান্টিফাঙ্গাল যে ফাঙ্গিসাইড সেগুলো কিন্তু স্প্রে করতে হবে এবং টবের মিডিয়ায়ও দিতে হবে সপ্তাহে একবার করে। আর বৃষ্টির জল কখনোই লাগানো যাবে না। এবারে আসবো খাবারের ব্যাপারে। এই গাছ কী খা ধরনের খাবার পছন্দ করে? আপনারা এই গাছকে জেনে রাখবেন সবসময় পটাশিয়াম জাতীয় খাবার এই গাছের কিন্তু ভীষণ ভীষণ পছন্দের, এবং নাইট্রোজেন তার সাথে। তো আমরা যেটা করব, সপ্তাহে একবার করে একদম পাতলা করে সরিষার খোল পচা জল দেব। কিভাবে দেব? যদি এক কাপ সরিষার খোল পচা জল নিই, তার সাথে আরও চার কাপ সাধারণ জল আমরা কিন্তু মিশিয়ে নেব, কারণ এই এত গরমের জন্য এইভাবে ইকুয়েশনটা তৈরি করতে হবে। নিয়ে আমরা কিন্তু গাছে মানে টবের মাটিতে আমরা সপ্তাহে একবার করে দেব। মাটি হালকা করে খুঁচিয়ে নিতে হবে। আর পটাশিয়াম জাতীয় খাবার এই গাছের যেহেতু পছন্দের, সেই জন্য আমি একটা কথা বলবো, যখন খাবার দেবেন তার আগে মিডিয়াটা যেন ময়েশ্চার থাকে, যেরকম আমার টবেতে আছে দেখতে পাচ্ছেন। আর এই যে আট ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচের মতন পটাশ আপনারা নিয়ে নেবেন। যারা লাল পটাশ ইউজ করেন না তারা সাদা পটাশ যেটা সালফেট অফ পটাশ সেটাও ব্যবহার করতে পারেন। আর এইভাবে আপনারা চারিধারে টবের মিডিয়াতে ছড়িয়ে দেবেন এই পটাশ। আর তার সাথে আমি যেটা বলবো যে এর সাথে মিশিয়ে নেবেন, নিতে পারেন ভার্মি কম্পোস্ট। আট ইঞ্চি টবের জন্য মোটামুটি এক মুঠো পরিমাণে ভার্মি কম্পোস্ট আপনারা কিন্তু এই পটাশ দেওয়ার পরে দিয়ে দেবেন গাছে। তাহলে এই খাবারটা কিন্তু এই সময় দাঁড়িয়ে মেয়ের মাঝামাঝি এই তীব্র গরমেও প্রচুর পরিমাণে ফুল আনিয়ে দেবে, আর সেটা কিন্তু আপনারা নিজেরাই দেখতে পেয়ে যাবেন। তো দেখুন এই যে ভার্মি কম্পোস্ট এইটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে ভার্মি কম্পোস্ট আর কেবল পটাশ এটাই দিন, আর সপ্তাহে একবার করে যে সরিষার খোল পচা জল সেটা কিন্তু আপনাদেরকে বন্ধুরা দিতে হবে। আর যেভাবে যে ইকুয়েশনে বললাম সেই ইকুয়েশনেই আপনারা কিন্তু এটা দেবেন। যাদের গাছে ফুল আসছে না সেই ব্যাপারটা বলবো যে প্রচুর পরিমাণে ফুলে ভরবে কিভাবে, তার আগে বলে নিই কীটনাশক মানে কি কীটনাশক বা ব্যবহার করবেন। এই গাছে কিন্তু অনেক সময় দেখা যায় পাতাগুলো কোনো একটা কেউ খেয়ে নিচ্ছে, মানে কোনো একটা কেউ বলতে কোনো একটা পোকা খেয়ে নিচ্ছে। তাহলে সেই পোকাটার জন্য আপনারা যে পাতা খেকো পোকা, সেই পোকার জন্য ডাইমেথয়েট থার্টি এই কম্পোজিশানের কীটনাশক বাজার থেকে কিনে আনবেন। এনে এক লিটার জলে দশ ফোঁটা দশ ফোঁটার মতন দিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করে দেবেন। অবশ্যই এই এইভাবে যেভাবে বললাম কীটনাশকটা ব্যবহার করতে এইভাবেই করবেন, আর এটা অবশ্যই দশ দিনের ব্যবধানে করবেন, তাহলে কোনো ধরনের পোকার আক্রমণ কিন্তু আপনার গাছে হবে না। আর অবশ্যই অন্যান্য গাছের মতো যখন আমি যেটা বলে থাকি যে সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে সেইটা করে দেবেন, তাহলে দেখবেন যে এই গাছে কিন্তু পোকার দ্বারাও কোনো আক্রমণ ঘটছে না এবং ফাঙ্গাল আক্রমণও হচ্ছে না। যেভাবে যতদিনের ব্যবধানে ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে বললাম সেইভাবে যদি আপনারা ফাঙ্গিসাইড ইউজ করেন। আর এই যে খাবারটা মিডিয়াতে দেবেন কত দিনের ব্যবধানে, এই খাবারটা মিডিয়াতে দিতে হবে পনেরো দিনের ব্যবধানে। পনেরো দিন ছাড়া কিন্তু এই পটাশ এবং ভার্মি কম্পোস্ট দিয়ে যাবেন। আর সরিষার খোল পচা জল যেভাবে পাতলা করে দিতে বললাম সেইভাবে দিন, কোনো সমস্যা হবে না। তবে এই যে সরিষার খোল পচা জল, এটা কিন্তু বর্ষাকাল যখন নেমে যাবে সেই সময় কিন্তু আপনারা দেবেন না এই গাছে, এবং কোনো গাছেই দেওয়া যায় না ফাঙ্গাল আক্রমণের জন্য। তো সেই জন্য বলবো যে এই যতদিন না পর্যন্ত বর্ষা নামছে ততদিন পর্যন্ত এই কেয়ারটা চালিয়ে যান। নন্দিনী কিন্তু এই গরমেও, তীব্র গরমেও ফুলে ভরিয়ে রাখবে আপনার ছাদ বাগান, আঙিনা বাগান কিংবা ব্যালকনি বাগান। এবারে আসবো যে যাদের কাছে ফুল আসছে না, নন্দিনী গাছ কিন্তু ফুল সানলাইট পছন্দ করে, তাকে সানলাইটে রাখুন, মাটি হালকা ময়েশ্চার রাখুন। আর অবশ্যই এই যে খাবারটা দিলাম, এই খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে যাদের গাছে ফুল আসছে না তারা আমি বলবো পাতায়, গাছের পাতায় মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য একটা স্প্রে করে দিন। আর এই অনুখাদ্যটা স্প্রে করবেন এক সপ্তাহের ব্যবধানে, দ্বিতীয়বার আবার দেবেন, তাহলে দেখবেন যে কুঁড়িতে কুঁড়িতে কিন্তু আপনার গাছ ভরে যাবে। আর অবশ্যই যারা মাটিতে পটাশিয়াম দিতে চান না অনেকে, যারা পাতা স্প্রে করতে চান তাদের আমি বলবো সালফেট অফ পটাশ বা যেটা এনপিকে জিরো জিরো ফিফটি, এইটা যদি আপনাদের কাছে থেকে থাকে আপনারা কিন্তু এক লিটার জলে এক গ্রামের মতো নিয়ে ভালো করে ঝাঁকিয়ে মিশিয়ে আপনারা গাছে স্প্রে করে দিন। আর এই পটাশিয়াম যা মানে এসওপি যদি দেন সেটা দেবেন দশ দিনের ব্যবধানে গাছে, তাহলে দেখবেন ফুলে ফুলে কিন্তু ভরে যাবে আপনার নন্দিনী। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি লাগে ভালো তাহলে লাইক, কমেন্ট আর শেয়ারের অনুরোধ রইল। আর প্রচুর পরিমাণে গাছ লাগান বন্ধুরা, মন চিরসবুজ রাখতে গেলে কিন্তু আপনাকে বাগান করতেই হবে। তো বন্ধুরা, মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসবো আগামীকাল নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।